আন্দোলন এত রক্ত কিংবা এত ধ্বংসাত্মক যে জায়গাটি নিয়ে তাজুল ভাই প্রশ্ন তুলেছেন, সেটি কিন্তু অনেকটাই প্রশ্নবিদ্ধ, কিংবা আমরা অনেক সময় এটি জানি, কারণ আমরাও dhaka বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমিও আন্দোলন করেছি। সাধারণ শিক্ষার্থীরা কতটুকু করতে পারে সেটি আমাদের একটি ধারণা আছে। আমি একটু জানতে চাই আপনার কথার প্রসঙ্গের জের ধরে, কোটা আন্দোলন, কোটা আন্দোলন, জুলাই শহীদদের নিয়ে এখন বাণিজ্য হচ্ছে, তারা জীবিত কিন্তু তাদের জুলাই শহীদ নাম দেখিয়ে এনসিপি বাণিজ্য করছে। জুলাই যারা আন্দোলন করেছে তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা বরাদ্দ রাখা হচ্ছে। তাহলে আপনি যদি সমতা, ন্যায় বিচার কিংবা কোটার বিরুদ্ধ দিয়ে একটি আন্দোলন করে ক্ষমতায় আসতে চাচ্ছেন, তাহলে সেগুলোই আবার বাস্তবায়ন করছেন, তাহলে কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না তাদের কথাবার্তায়? কারণ সেই সময় আমি অনেকের সাক্ষাৎকার নিয়েছিলাম, তখনকার কথাবার্তার সাথে তো এখন তো তাদের কাজকর্মের কোনো মিল নেই।
না না, আপনি একটা দুটো উদাহরণ দিয়ে লাভ কি? আপনি এক কথাই বলতে পারেন যে কোনো কিছুই পরিবর্তন হয়নি, বরঞ্চ আরো বড় করে। যেমন আজকেই, এর আগে মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন, আজকের পত্রিকায় আমি দেখলাম যে গতকাল একজন সাবেক সচিব ৮ জন উপদেষ্টার নাম করে বলেছেন যে তারা সাংঘাতিক রকম দুর্নীতিগ্রস্ত বা ইত্যাদি। ঘুষ তো এখন তারাই বলছেন যে আগে যে ঘুষ নিত তার রেট এখন বেড়ে গেছে, ১ লক্ষ টাকা হতো সেখানে ৫ লক্ষ টাকা হয়ে গেছে সর্বত্র। এগুলো তো আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি। সুতরাং পরিবর্তন কেমন করে হবে? পরিবর্তন তো আশাও করি না এদের কাছ থেকে। তবে ওই কথাটি আমার কাছে থেকে দেখা থেকে আমি বলছি, কারো কাছ থেকে শোনার চেয়ে বরঞ্চ আন্দোলনের সময় তো আমরা কাছেই ছিলাম, সেখানে আমরা দেখেছি যে ওই যে কৌশলের কথা বললাম, যে যা যা হয়েছে, পরে রক্ত ঝরেছে, পরে আন্দোলন যুক্ত হয়েছে, এখন কারা নেই? কেউই নেই। ওই কয়েকজন যারা ষড়যন্ত্রকারী, এই গ্রুপ ছাড়া কিন্তু সাধারণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে সাধারণ ছাত্রছাত্রী, এবং তারই ফল আমরা দেখছি। যে কারণে এটা সম্ভব ছিল, কৌশল করেই এটাকে অতদূর না নেওয়ার সম্ভব ছিল বলে আমি বিশ্বাস করি, কিন্তু সেই সম্ভাবনার দিকে যায়নি। কারণ একটু মুক্ত চিন্তা না করতে পারলে একটু সংকট হয়ে যায় আমাদের, নানা রকম দলীয় চিন্তা তো থাকে আমাদের, সে একটা মুশকিলের ব্যাপার। কালকে আমি দেখলাম পজিটিভ কিছু যে দেখি না তা না, কালকে রাতে dhaka ইউনিভার্সিটিতে এক বড় রকমের, আপনার তো চোখে পড়তে পারে, মাঝরাতে ছাত্রছাত্রী বেরিয়ে আসছে। এই ছাত্রছাত্রী কিন্তু এদেরই আশা করছিলাম, এরাই কিন্তু প্রতারিত সাধারণ ছাত্রছাত্রী, যাদের পেছনে কোনো রাজনৈতিক বদ্ধবুদ্ধি চাপিয়ে দেওয়া হয়নি, এরা সব বেরিয়ে এসছে। কারণ কদিন আগে আপনি জানেন টিএসসিতে ছাত্র শিবির টানিয়েছিল যুদ্ধাপরাধী যাদের ফাঁসি হয়েছে তাদের ছবি টবি, তা নিয়ে একটা বড় ঝামেলা হয়েছে। এবং কালকে মাঝরাতে এরা সব হল থেকে নেমে এসে ভিসির বাড়ি ঘেরাও করেছে, নানা জায়গায় প্রোটেস্ট করেছে। কেন? জুলাই আন্দোলনে একটা বড় চাওয়া ছিল যে ছাত্র রাজনীতি মুক্ত থাকবে, এটার দাবিতে তারা নেমে এসছে এবং বলছে গুপ্ত এবং সদরে যারা রাজনীতি করছে সব স্টপ করতে হবে। এবং যাই হোক, ওই অবস্থায় পড়ে হোক যেভাবেই হোক, ভাইস চ্যান্সেলর স্বীকার করে নিয়েছেন এবং আজকে হেডলাইনও তাই হয়েছে যে সব ধরনের রাজনীতি মুক্ত থাকবে। পরে রাখতে পারবে কি পারবে না অন্য কথা, কিন্তু এরা কিন্তু হতাশ হয়ে থেমে যায়নি। সাধারণ ছাত্রছাত্রীরা হতাশ হয়ে থেমে যায়নি। আমি জানি এরপরে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঠিক একই দাবি আমরা দেখব, কারণ আমরা কাছে থেকে দেখছি, আমার ছাত্রছাত্রী তো সবাই, যে তারা যারা আন্দোলন করে তারপর পর তো ওদের সাথে কথাই বলা যেত না, সাংঘাতিক রকম ওরা বিপ্লব করে ফেলেছে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে বিপ্লবের পর হয়, এরাই এখন আসছে বলছে স্যার আসলেই তো আপনার কথাটা ঠিকই ছিল, আমরা তো একটা বড় রকমের ভুল করেছি এদের উপর বিশ্বাস রেখে, এবং এই কারণে ওদের পাশে কেউ নেই। সুতরাং এই অবস্থা যেহেতু আসছে, কোনো কিছু আমরা তো ইতিহাসের ছাত্র, হিস্ট্রি রিপিটস ইটসেলফ আমরা বলে থাকি বারবার, এবং ঘুরে ঘুরে আসে, কোনোটা শেষ হয়ে হারিয়ে যায় না, সভ্যতা আবার দাঁড়িয়ে যায়, ধ্বংস হওয়ার পরে আবার সে দাঁড়ায়। কিন্তু বাংলাদেশে আলামত কিন্তু এখন দেখা যাচ্ছে, কারণ অধিকাংশ মানুষের সমর্থন এখন ওই যারা আন্দোলন করেছে ওদের সাথে নেই, বরঞ্চ উল্টো দিকে ধাবিত হচ্ছে। সুতরাং সেইটাকে কিভাবে আমাদের সামনের সমস্যাগুলো সেই সামনে পড়ে এরা যারা এখন ক্ষমতায় আছে তারা কতটা ফেস করতে পারবে, এটা একটু ডিফিকাল্ট হবে বলে আমার ধারণা। কারণ সবশেষে যেটা দাঁড়ায়, সাধারণ মানুষ, এই যে সাধারণ ছাত্রছাত্রী, এরা যদি রিয়েলাইজ করে, ওরা তো ফুসছে, আমি তো প্রতিদিন দেখছি ওরা কিভাবে ফুসছে যে স্যার আমরা এত, আমার বন্ধু মারা গেল, আমার বন্ধু আহত হলো, আমরা আন্দোলনে মাঠের পর দিনের পর দিন রোদের নিচে রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা আন্দোলন করলাম, কিন্তু শেষ পর্যন্ত তো আমরা আশাহত হলাম। এই যে আশাহত হয়ে ফুসছে, তার মানে তারা থেমে যায়নি। এবং তার একটা সিম্বলিক ব্যাপার আমার মনে হয় গত রাতের যে বেরিয়ে আসা ছাত্রছাত্রী, এরা কেউ রাজনীতির সাথে যুক্ত না এবং তারা এই কথাগুলো বলছে, সুতরাং কথা চলছে। কারণ কাছে থেকে তো এটাই হওয়ার কথা, আমরা যেটা কাছে থেকে দেখছি এরকমই হওয়ার কথা ছিল। জি।
আমরা একটু একটি দুটি প্রশ্ন নেই এবং তাজুল ইমাম আপনার কাছে আমি তার মন্তব্যটি তুলে ধরতে চাই। পীরজাদা মেহেদী হাসান তিনি বলেছেন, মূলত বর্তমান পরিস্থিতির জন্য আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতা এবং ফেসিবাদী আচরণই দায়ী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটি উদারপন্থী গণতান্ত্রিক দলকে দমন গড়নের পরে নিঃশেষ করে দিয়ে কয়েকটি উগ্রপন্থী সন্ত্রাসী সংগঠনের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছে আওয়ামী লীগ। শুধু রাজাকার আলবদর না, বাংলাদেশ তালেবান আর আইএস এর মতো সংগঠনের হাতে চলে যাবে। কি বলবেন তাজুল ভাই?
আমি বুঝেছি এই প্রশ্নটা প্রতিদিন শুনতে পাচ্ছি। আমি একটা কথা বলি, এই প্রশ্নটা শুনে কি মনে হচ্ছে জানো? ওই যে কসাই ওই ছাগল জবাই করেছে, গরু জবাই করেছে, ওই বিভিন্ন প্রাণী হত্যা করেছে, হ্যাঁ, জবাই করেছে, মুরগি, হাঁস, আর দোষ যাচ্ছে কার উপরে? ওই গেরস্তর উপরে। তুই বেটা গরু পাললি কেন, তুই ছাগল পাললি কেন, পেলেছিস বলেই তো আজকে কসাইগুলোকে জবাই করতে পারছে। এই ধরনের একটা ব্যাপার চলে আসছে। হ্যাঁ, শেখ হাসিনা প্রশ্রয় দিয়েছেন ইয়েকে, হেফাজতে ইসলামকে, জামাতকে দেননি, জামাতকে দেননি, কিন্তু হেফাজতের চেয়ে জামাত অনেক বেশি অর্গানাইজড এবং শক্তিশালী। তারা বিদেশি সাহায্য পায়, কোটি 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 ডলার আছে তাদের, আমেরিকা দেয়, সাদকা আসে বিভিন্ন দেশ থেকে, যারা ফেতরা আসে সেই সব টাকা তাদের ফান্ডে যায়, তাদের নিজস্ব ইন্ডাস্ট্রি আছে, ব্যবসা আছে, ব্যাংক আছে, টাকা তারা পায়, সেই টাকা দিয়ে তারা তাদের ক্যাডার পোষে। কিন্তু জনগণের কাছে তারা যেতে পারেনি, কখনো পারবেও না, কারণ জনগণ তাদেরকে বিশ্বাস করে না। এই যে ভয়াবহ নাশকতার ভেতর দিয়ে ছাত্রদের লাশ ফেলে দিয়ে, ছাত্রদের যে লাশ ফেলে দিয়ে ওরা যে ক্ষমতার পতন ঘটিয়ে নিজেরা ক্ষমতা দখল করলো, এই বুদ্ধিমতী বুদ্ধিমান ছাত্রী এবং ছাত্ররা এখন এটা বুঝতে পারছে, ওর পাশে যে মুগ্ধ মরে গেল, ডান দিকে যে সৌরভ মরে গেল, এই গুলি এলো কোত্থেকে? সবকিছু তো চাপা থাকে না, সত্য তো বেরিয়ে আসে। পুলিশ তো গুলি করে ব্রাশ ফায়ার করে মানুষ মারেনি, পুলিশ নিজে মরে গেছে, পুলিশ মারলো কে? কোন সংগ্রামে, কোন ইয়েতে আন্দোলনে পুলিশ মারা গেছে? এই সবকিছু যে প্রতারণামূলক, এগুলো যে একদম পুরোপুরি প্রতারকদের হাতে ধোকা খেয়ে গেছে ছাত্রছাত্রীরা, তারা এখন এটা বুঝতে পারছে। হ্যাঁ, কিন্তু এদের আরেকটা মুশকিল কি, এরা মাত্র 15 বছরের শাসন দেখেছে, দেখেছে ওখানে ঠিক মতো ভোট দিতে পারছে না, ভোট দিতে গেলে দেখা যাচ্ছে আগেই ভোট দেওয়া হয়ে গেছে, ইলেকশন রিগিং এসব দেখেছে। হ্যাঁ, কিন্তু এত ভয়াবহ জিনিস তো দেখেনি, ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে। আজকে সংখ্যালঘু মহিলাকে উলঙ্গ করে পিটিয়ে ক্ষতবিক্ষত করে রাস্তা দিয়ে মার্চ করিয়ে তার ভিডিও ভাইরাল করেছে বিএনপির সন্ত্রাসীরা।
এগুলো কিন্তু চাপা থাকেনি, গোটা পৃথিবী দেখেছে, গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে এই ভিডিও। এই সংখ্যালঘুদের যে উপরে যে নির্যাতন, মব অত্যাচার, আওয়ামী লীগের বা আওয়ামী লীগ পন্থী বা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা। আমি তো বলেছি যে মুক্তিযোদ্ধাদের কবর তোমরা পুড়িয়ে দিচ্ছ, আমি কবর চাই না, আমি চাই আমাকে পোড়ানো হবে, আমি ক্রেমিটেড হব, যাতে কোনো অপবিত্র এই রাজাকারের বাচ্চা এসে আমার কবরে আগুন জ্বালাতে না পারে। এরা মুক্তিযুদ্ধকে অপমান করছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য গলায় দড়ি দিয়ে তারা ইয়ে থেকে শহীদ মিনার থেকে ঝুলিয়েছে। এটা কিসের চিহ্ন, কিসের সিম্বল? মাথার উপরে দাঁড়িয়ে প্রস্রাব করছে এই জেনারেশন, অসভ্য জেনারেশন, ইতর জেনারেশন, আহাম্মক জেনারেশন। এই আহাম্মকদের কপালে আরো অনেক দুঃখ আছে। এই এনসিপির এরা এদের ক্ষমতায় যাবে, এদেরকে মিলিটারিরা ক্ষমতায় বসিয়ে চারদিকে পাহারা দেবে। আমি নিজের চোখেই তো দেখলাম মিলিটারিরা কোলে করে নিয়ে যাচ্ছে তাদেরকে। মিলিটারি কোলে কোলে উঠে কেউ কোনোদিন জনগণের জনপ্রিয় হতে পারেনি। ওদের সেটা দরকারও নেই, ওদের দরকার ক্ষমতা দখলের। ইলেকশন নামমাত্র একটা হবে, ক্ষমতায় যাবে এনসিপি নামের জামাত, আর পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে থাকবে জামাত, আর ওদেরকে সহায়তা করবে পাকিস্তানি মিলিটারিদের carbon copy Bangladesh military. That's what's going to happen in Bangladesh. এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হবে না, আনলেস হ্যাঁ, যদি জনরোষ যদি রাস্তায় নেমে আসে, কয়েক কোটি লোক যদি রাস্তায় বেরিয়ে আসে, ক্ষুধার্ত মানুষ যদি দা বটি নিয়ে বেরোয়, ওই তখন হয়তো পালিয়ে বাঁচতে হবে। এই ঘটবে বাংলাদেশে। আমি কোন রকমের আশা ভরসা আমি দেখি না। আর জেনজি যারা প্রতারিত হয়েছে, আপনারা ওই প্রতারিত হয়েই থাকেন, আপনাদের কিছু করার আর এখন উপায় নেই। আর কিছু একজন দুজন করে উঠায় নিয়ে যাবে, তারপরে সব চুপচাপ হয়ে যাবে।
ডক্টর জি।
দেখলাম তো যে মেয়েটি প্রতিবাদ করেছিল, আমরা তো এটা চাইনি, আমরা তো বঙ্গবন্ধুর অপমান হোক এটা চাইনি, আমরা তো মুক্তিযুদ্ধের অপমান হোক এটা চাইনি, আমরা মুক্তিযুদ্ধের গান গেয়েছি। ওই মেয়েটাকে আর দেখি না। ওই একটা ছেলে জেনজি, সে ইয়ের করতো, ইউটিউব করতো, তাকে ধরে নিয়ে জেলের ভিতরে কোথায় রেখেছে, হয়তো মেরেই ফেলেছে, আর তো তার কোনো ভিডিও দেখতে পাই না। ওই ছেলেটার নাম যেন কি, ছোট্ট একটা ছেলে।
হুম, হুম। আমরা একটু জি, আমরা আবার আসবো। আমি একটু কয়েকটি প্রশ্ন।